শেষ পর্যন্ত টেস্ট ফরম্যাটের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ালেন নাজমুল হোসেন শান্ত। কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ও শেষ টেস্ট শেষে তিনি নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেন। এর আগেই গুঞ্জন ছিল শ্রীলঙ্কা সিরিজ দিয়েই নেতৃত্ব থেকে ইস্তফা দিতে পারেন তিনি। পারফরমেন্স দিয়ে শান্ত প্রমাণ করেছেন সাম্প্রতিক ঘটনা প্রবাহ তার ফর্মে নেতিবাচক প্রভাব ফেলেনি। তবে শান্ত বেশ কষ্টই পেয়েছেন তাকে ওয়ানডের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ায়। এর জেরে টেস্টের নেতৃত্ব ছাড়তে চাচ্ছিলেন তিন ফরম্যাটের সাবেক অধিনায়ক, শেষ পর্যন্ত তাই হলো। মূলত ওয়ানডে অধিনায়কত্ব থেকে কোনো রকম আলোচনা ছাড়াই তাকে সরিয়ে দেওয়ায় কষ্ট পেয়েছেন শান্ত। শ্রীলঙ্কা সফরকে সামনে রেখে সংবাদ সম্মেলন করছিলেন, সেখানে শ্রীলঙ্কা সফরে ওয়ানডে অধিনায়ক হিসেবে কি কি করতে হবে সেসব নিয়েও কথা বলছিলেন। সংবাদ সম্মেলন শেষ করে বের হয়েই তিনি জানতে পারেন নতুন ওয়ানডে অধিনায়ক হিসেবে নিযুক্ত করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। এরপর থেকেই ফিসফাস শুরু হয় বোর্ডের এই সিদ্ধান্ত শান্তর পারফরমেন্সও প্রভাব ফেলে কিনা। গল টেস্টে জোড়া সেঞ্চুরি হাঁকিয়ে শান্ত প্রমাণ করেছেন পারফরমেন্সে পড়েনি নেতিবাচক প্রভাব। তবে নতুন করে সংশয় তৈরি হয় শান্ত ও মিরাজের সম্পর্কে সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রভাব নিয়ে। বয়সভিত্তিক পর্যায় থেকে একসাথে খেলে আসা এই দুই ক্রিকেটার ঘনিষ্ঠ বন্ধু। এর আগে শান্তকে তিন ফরম্যাটের নেতৃত্ব দিয়েছিল বিসিবি। তখন বোর্ড সভাপতি ছিলেন নাজমুল হাসান পাপন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Faruk Ahmed বোর্ডের নেতৃত্বে আসার পর শান্ত নিজেই টি টোয়েন্টির অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান। আমিনুল ইসলাম বুলবুল বোর্ডের দায়িত্ব নেওয়ার পর শান্তকে ওয়ানডে থেকে সরিয়ে দেওয়া হয়। এবার স্বেচ্ছায় টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়লেন দেশের অন্যতম সেরা ব্যাটার। এবার দেখার বিষয় কে হন শান্তর স্থলাভিষিক্ত, অর্থাৎ নতুন test captain. Siam Chowdhury, BDCricTime.